নমস্কার বন্ধুরা, তো এদিকে দেখো অনেক দিন তোমাদের সঙ্গে ভিডিও কিন্তু শেয়ার করি না সেইভাবে। তো আজকে নিয়ে আসলাম ঠাকুর পুজো যেদিনকার আর কি আমাদের বাড়ি পুজো হলো সেদিনকারের ভিডিওটা। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই এদিকে ঠাকুরগুলো সুন্দর করে গুছিয়ে দিয়ে ওখানটা আসনটা কিন্তু গুছিয়ে দিচ্ছিল, আর দিদিভাই ওদিকে ভোগের রান্না করছে। আমি ওইদিকে ভোগের রান্না কিছুটা করে দিয়ে আমি উঠে গেছিলাম। তারপরে আমি এই যে শাড়ি টাড়ি পরে নিচ্ছিলাম, আর এদিকে তোমাদের দাদাভাই জলটা ঢেলে দিল। তো যাই হোক, এইদিকে দেখো দুপুরের রান্নাও কিন্তু প্রায় হয়ে গেছে। আর জানো তো আজকে হয়েছে ডাল আর হচ্ছে গিয়ে ঘ্যাট, না সয়াবিন দিয়ে আলু দিয়ে পনির দিয়ে তরকারি, আর এই যে এই ঘ্যাটটা, এই হচ্ছে আজকে দুপুরের মেনু। রাত্রে হয়েছিল পোলাও, আলুর দম, মিষ্টি ছিল, এইসবই। অনেক লোক এসেছিলো, তো যাই হোক বেশ ভালোই লাগছিলো। আর এদিকে দেখো দুপুরে এই যে এখন প্রায় 11:30 কি 12টা মতো বাজে। তো এইদিকে ব্রাহ্মণ বসে পড়েছে এখানটায় পরমান্ন রান্নার জন্য, উনি প্রত্যেকবারেই এটা করে থাকে। আর এদিকে দেখো সকলেই বসে আছে ছাদের উপরে ঠাকুর ঘরের সামনে আর কি, তো আমরাও বসেছিলাম। আর জানো তো সকাল থেকে কালকের থেকে মানে এতদিন ধরে সব করে এসে তারপরে এই যে আজকে যখন শাড়ি পরতে যাই তখন দেখি আমার শরীর খারাপ হয়ে গেছে। তো কি করবো যা বলো তো, আর আমি পুজো দিতে পারলাম না। মনের ভিতরে একটা প্রচুর আক্ষেপ জমে গেছে, মনটা খারাপ ছিল প্রচুর, কী যে করব বুঝে পাচ্ছিলাম না। মন খারাপ করে বসেছিলাম কতক্ষণ, তারপর ভাবলাম যে মন খারাপ করে বসে থেকে কী করবো, যাই পুজোটা হচ্ছে যেহেতু ভিডিওটা করেই নিই। তো তোমাদের সঙ্গে যে একটু শেয়ার করবো বলে দূর থেকে দূর থেকে ভিডিও কিন্তু শেয়ার করছিলাম। আর ওইদিকে দেখতে পাচ্ছ আমাদের ঠাকুর কিন্তু সুন্দর করে তোমাদের দাদাভাই সুন্দর করে সাজিয়ে গয়না টয়না পরিয়ে দিয়ে একেবারে পরিপাটি করে হয়েছে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। আর আমি এদিকে একটু দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর করে আর কি এই ভিডিওগুলো করছিলাম, যাতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারি। তো সন্ধ্যাবেলার দিয়ে তো অনেক লোকজন আসবে, আর এদিকে মাটা সবাই এসছে, তোমরা তো দেখলে আগের ভিডিওতে। আর আমার বড় ননদরাও এসেছিলো, কিন্তু তাদেরকে অতটা দেখানো হয়নি। এই যে আমার যা বসে আছে আর তোমাদের দাদাভাই এখানে দাঁড়িয়ে আছে। তো আমি ভাবলাম এখানে গিয়ে একটু ভিডিও করে নিয়ে আসি। এখন হচ্ছে আরতি, তো এই যে আরতির সময় একটু তোমাদের সঙ্গে ভিডিও করলাম।
তো ওই যে পুজোটা হয়ে গেলেই তো এখন দুপুরের খাওয়া দাওয়ার ঝামেলা মিটবে। তো দুপুরের খাওয়া দাওয়ার ঝামেলা মিটতে না মিটতেই সন্ধ্যার যে রান্না করতে হবে, তো সেটা তো করবে আমার বাবা। তো আমার বাবাকে তো হেল্পারি করতে হবে আমাদের সব মেয়েগুলোকেই আর কি। তো সেই সবের জন্য সেইগুলো রান্নার জন্য যা যা জোগাড় জানতি খাওয়া দাওয়ার পরে দুপুরে সেটাই কিন্তু সারবো। তো বাবাকে যদি একবার গুছিয়ে দেওয়া যায় না, বাবা কিন্তু ঝটাপট রান্নাটা সেরে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর রান্নাটা যতক্ষণ না হচ্ছে বিকেলে ততক্ষণ টেনশান, কখন কীর্তনের লোক চলে আসে সন্ধ্যাবেলায়, তো তার আগে যদি রান্নাটা না হয় না, একটা চাপের মধ্যে দিয়ে আর কি যাবে। তো এদিকে দেখো আমার ননদ আর কি ওই যেই আর কি প্রদীপের তাপ সেটাকে সবাইকে দিয়ে এসছে, পঞ্চপ্রদীপ। তো এদিকে যজ্ঞর আর কি আগুন ধরিয়ে দিয়েছে, এবার যজ্ঞটা হবে। তো অঞ্জলি তো দেওয়া হয়ে গেছে সবারই মোটামুটি, যে যে উপোস ছিল, আমার ননদ, আমার যা, দুটো যা। তো যাই হোক এদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, দাদা ছিল আর তোমাদের দাদা ভাই ছিল। তো এদিকে যজ্ঞের আগুন দেখো কত সুন্দর উঠেছে, এত সুন্দর লাগছে দেখতে, কি বল। আমি থাকলে আমি এই নিয়ম কাজগুলো সব করতে পারতাম। যজ্ঞের আলু দেওয়া, এই পান কলা দেওয়া, জোড়া পান কলা দিতে হয়, জানি না কেন জোড়া মনে হয় ঠাকুর জোড়া যেহেতু সেই জন্যই তো পান কলা দিতে হয় জোড়া। তারপরে ওই যে নিচের যেই ঘটগুলো বসানো তাতে ফুল দিয়ে আসতে হয়। তো আমাকে ব্রাহ্মণ ডাকছে বারে বারে, তো আমি তো যেতে পারছিলাম না, দিদিভাইকে ডেকে ডেকে বলছিলাম তুমি যাও তুমি যাও। আর বড়দি তো এখনও আসেইনি, ছোটদি যা কালকে এসছে, আর বড়দি এখনও আসেনি। দিদি আবার এই যে শাড়ি পরে এসছে, কারণ ব্রাহ্মণ বললো অঞ্জলি যেহেতু দেবে শাড়ি পরে আসো, শাড়ি না পরে অঞ্জলি দিতে নেই। এই একটা জিনিস আজকে শিখলাম। তো এই যে বললাম না যজ্ঞের যে কলাটা, তো সেটাই কিন্তু দিদিভাই যে দিল ওখান থেকে দাঁড়িয়ে, কারণ ওই আর যজ্ঞের কাছে আসলে মানে আগুন তো বেশি, ওই জন্য আসতে পারছিল না। তা ওই যে কলাটা পড়ে গেছিলো বলে আবার ঠিকঠাক করে দিয়ে দিয়েছে। এদিকে তামার যেই ইয়েটা আর কি, তামার ওটা যজ্ঞ করা যেটা, তো সেটা তামার একেবারেই কিনে রেখেছি, প্রত্যেকবার যেহেতু যজ্ঞ হয় তো সেই জন্য। আর এদিকে দেখো সন্ধ্যায় কিন্তু কীর্তনে বসে গেছে, এরপরে কিন্তু আরও লোকজন এসেছিলো, তোমাদের সঙ্গে না সেভাবে আর শেয়ার করতে পারিনি। তো ওই যে মন মেজাজ ভালো ছিল না, তার মধ্যে তো কাজের চাপ তো বুঝতেই পারছো, সারাদিন প্রচুর কাজের চাপ। তো বন্ধুরা যাই হোক, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো এদিকে সন্ধ্যায় দিয়ে আসর বসে গেছে কীর্তন, তো এবার আবার চা করতে হবে, একবার চা দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো মেয়ে কিন্তু নাচ শুরু করে দিয়েছে, ওর গান শুনলেই ওর নাচ শুরু। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, tata bye bye, good night.